ভাইরা, আমরা সারা জীবন ইবাদত উপাসনা আল্লাহ তাবারাক তাআলার করি না, এটা ঠিকই। আবার অনেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা করে নিজের জীবনকে পরিবর্তন করেছে, নিজের জীবনকে ধন্য করেছে। বেরাদার, টাকা থাকলে আমরা মক্কায় গিয়ে হজ করব, হজ কবুল হবে, এর কোনো গ্যারান্টি না। টাকা না থাকলেও হজ করা সম্ভব হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমেরিকার বুকে একজন গরিব মানুষ, যার কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, মনে আশা ছিল, নিয়াত ছিল, আল্লাহ যদি কোনোদিন নিয়ে যায় হজে যাত্রায় যাও। হঠাৎ করে রাত্রিবেলায় ওই বান্দা বিছানায় ঘুমিয়ে আছে, সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনার জিকির আজগার করতে আছে, আল্লাহ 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 আল্লাহ। দরওয়াজায় কে যেন আওয়াজ দেয়, দরওয়াজা যেমনই খুলেছে, আর দরওয়াজা খুলে দেওয়ার পরে এবার বাবা একখানা যেন চিঠি দিয়েছে। ওই চিঠিখানাকে যখন খুলে দেখছে, ওই চিঠির মধ্যে পাসপোর্ট আর ভিসা ভরা আছে। জোরে বলে সুবহানাল্লাহ। বান্দা চিন্তা করে, আল্লাহ গো, পাসপোর্ট ভিসাতে তো আমি চলে যাব আরবের মধ্যে ঠিকই, কিন্তু আল্লাহ কিছু টাকা পয়সা লাগবে, টাকা পয়সা ছাড়া তো ভ্রমণ করা যাবে না, টাকা পয়সা ছাড়া তো যানবাহনে ওঠা যাবে না। জোহরের নামাজ পড়ে বসে আছে একজন ছোট্ট বাচ্চা ছেলে, ওই চিঠির খামের মধ্যে টাকা ঢুকায় নিয়ে এসে ওই আল্লাহর বান্দার হাতে যেন দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি রে বাবা, মনে আশা থাকলে, ইচ্ছা থাকলে, মহব্বত থাকলে, টাকা না থাকলেও হজ করা যায়। আর মনে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা নবীর প্রতি মহব্বত যদি না থাকে, কোটি কোটি টাকা খরচা করে যদি আমরা হজ যাত্রা যাই, তবু আমাদের হজ আল্লাহ দরবারে কবুল হবে না। জোর করে কোনোদিন নামাজ হয় বাবা? হয়? জোর করে কোনোদিন নামাজ হয় না। এই দেখেন বাবা, ইমাম সাহেবকে আপনারটা, ইমাম সাহেব অনেক সময় আপনার নামাজের কথা বলে, নামাজে যাইতে হবে, মসজিদে যাইতে হবে, ঈদগাহ ময়দানে চলো। যারা জোরপূর্বক মসজিদে যায়, ঈদগাহ যায়, তারা একমাত্র নিয়াত করে নামাইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল বেরাদার ফজরের নামাজের হলে ফজরের নামাজের নিয়াত করে। কিন্তু যারা জোরপূর্বক যায়, কিন্তু যারা বাপের ভয়ে যায়, কিন্তু যারা মানিজ্যদের ভয় যায়, তাদের নিয়ত কিন্তু আবার আলাদা হয়। নওয়াইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতের সালাতে, চার মৌলবীর জ্বালাতে, পাড়ার লোকের জ্বালাতে আমিও পারি না, এরাও ছাড়ে না। আল্লাহু আকবার। কথা বুঝলেন না? না আমি পারছি না রে, এরাও ছাড়ছে না। আল্লাহু আকবার। মানে ইয়ার হে নিয়ত হবে এরকম, বুঝলেন? আর যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, সলিন হবে, যাদের উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা, তারা নিজেকে আত্মসমর্পণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আত্মসমর্পণ শব্দের অর্থ আরবিতে বলা হয় নামাজ।
নামাজ শব্দের অর্থ হলো নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া। কার কাছে? আল্লাহর কাছে। হে বাবাজি ভাইরা, তিন দিন জীবনের ব্যবস্থা করেছেন আপনারা। তিন দিন জীবনে আমার আকা মওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তিন দিন জীবনীতে আমার নবীজির জীবন কাহিনী শেষ করা সম্ভব নয়। তিন দিন কেন? তিন সাল, তিন বছর, তিন কোটি বছর, তিনশো কোটি বছর যদি আপনি পার করে দেন, অতিবাহিত করে দেন, তবু আমার নবীজির জীবন কাহিনী সমাপ্ত হবে না। আজকে আমরা গল্প করে এই জায়গায় তিন দিন নবীর জীবনী হবে, এইভাবে বলা আমাদের মনে হয় ঠিক না। বেরাদার, আমরা মনে করি ওই জায়গায় সাত দিন নবীজির জীবনী হবে, আজকে হয়তো এই জায়গায় তিন দিন শেষ হয়ে যাবে, অপর জায়গায় আবার তারপরের দিন থেকে শুরু হয়ে যাবে। হয় না যে? হয়তো সারা বছর আমার নবীর জীবনী চলছে, যেই দিন আমার নবীর গুণগান সমাপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাবা ভাইরা, এই জন্য আপনাদের কাছে যতটুকু পারবো আপনাদের কাছে আমার নবীর জীবনের কাহিনী তুলে ধরবো। সর্বপ্রথম আমার নবীজি যখন নূরখানা তৈরি করলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আব্বালু মা খালাকাল্লাহু নূরি, ইয়ানি সবসে পহলে আল্লাহ তাবারাক তাআলা ने নূর কো पैदा কিয়া। আল্লাহ তাবারাক তাআলা সর্বপ্রথম নূর তৈরি করেছিলেন, আর ওই নূর দিয়ে নূরের নবী তৈরি করেছিলেন, আর আমার নবীর নূর দিয়ে আপনার সারা জাহান তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর নূর সারা জাহানে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, আপনার মেয়ের মধ্যে আছে, আপনার সন্তানের মধ্যে আছে, আপনার আপনার পোতার মধ্যে আছে। কারণ নবীর নূর না থাকিলে আপনি পয়দা হইতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজিকে তৈরি করিয়া আরশে আজিমের মধ্যে রাইখা দিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাবারাক তাআলাকে গিয়ে বলে, আল্লাহ গো, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ বলে, কি কথা বলো? বলে, আল্লাহ গো, আজকে আরশে আজিমের মধ্যে একখানা নূর দেখতে পাওয়া যায়, জল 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 করে, চকমক চকমক করে। ওগো আল্লাহ, ওই নূরখানা কিসের, ওই জ্যোতিখানা কিসের, ওই আলোখানা কিসের, আমি আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, জিবরিল রে, বলো বলো, তুমি কতদিন থেকে দেখতে আছো? বলে, আমার জন্ম থেকে দেখতে আছি। বলে, তোমার জন্ম কতদিন হলো? বলে, আমার সত্তর হাজার বছর জন্ম হয়ে গেছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, জিবরিল রে, তোমার জন্মের সত্তর হাজার আগে ওই নূরখানাকে আমি তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল বলে, আল্লাহ, না জানি নূরখানার মধ্যে কি আছে। আল্লাহ বলে, জিবরিল, আজকে ওই নূরখানাকে যদি আমি তৈরি না করতাম, ওই আলোখানাকে যদি আমি তৈরি না করতাম, ওই জ্যোতিখানাকে যদি আমি তৈরি না করতাম, সারা জাহান তৈরি করতাম না, এমনকি তোমাকেও তৈরি করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি আজদ বাহালে হইয়া প্রেম দাসী, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও বেরাদার, আমার জিবরিল আমিন বলতে আল্লাহ গো, আজকে ওই নূরখানার জন্য যদি এত কিছু তৈরি হয়েছে, ওগো আল্লাহ, ওই নূরখানাকে আমার মাথায় একবার উঠায় দাও, আমি একবার জমিনের মধ্যে থেকে ঘুরে আসতে চাই। আল্লাহ বলে, জিবরিল শোনো, তুমি যখন আমার নবীর নূরখানাকে লইয়া জমিনের মধ্যে যাবে, আমি তোমাকে বাধা দিব না, বারণ করব না, যাও যাও যাও, তবে সম্মানের সহিত তুমি নিয়ে যাও, যাতে কোনো প্রকারের বেঅজ্জেদ না হইয়া যায়। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন যেন বাবা আপনার মাথার উপরে নূরখানাকে নিয়ে নিলে, জমিনের মধ্যে আসলে, আর জমিনের মধ্যে আসার পরে দেখছে যেন কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খেলাধুলা করতে আছে, আর ওদের খেলাধুলা যেন পছন্দ হয়ে গেছে। জিবরিল আমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন খেলাধুলা দেখতে আছে। হঠাৎ করে জিবরিল বলে, এ বাচ্চারা, তোমরা যে খেলাটা খেলো, এই খেলাটা আমাকে বড় ভালো লাগে, তোমরা কি আমাকে খেলা দিবা? এবার বাচ্চারা বলল, আপনাকে চিনি না জানি না, আমরা কেমন করে আপনাকে খেলা নিতে পারি? বলে, তোমাদের কোনো ক্ষতি আমরা করব না, শুধুমাত্র খেলা নিয়ে নাও। বাচ্চারা বলল, ঠিক আছে, আসেন খেলবে। এবার বাবা মাথায় যদি বোঝা থাকে খেলা কি সম্ভব হবে?
হবে? হবে না। ওই নূরখানাকে একটা জঙ্গলের মধ্যে রেখে দিলে, আর রেখে দেওয়ার পরে বাচ্চাদের সঙ্গে যেন খেলাধুলা আরম্ভ করে দিলে। হঠাৎ করে জিবরিল আমিনের যেন মনে পড়ে গেল, আল্লাহ গো অনেক দেরি হয়ে গেছে। এবার চট করে আকাশ পথে যেন অগ্রসর হয়ে গেল। এবার আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, জিবরিল বলো বলো, তোমার মাথায় যে নূরখানা ছিল ওই নূরখানা কেন দেখা যায় না? জিবরিল বলে, আল্লাহ গো জমিনের মধ্যে রেখে দিয়ে এসেছি, একবার নিয়ে আসি, আমাকে একবার অর্ডার দেন। বলে যাও নিয়ে আসো। এবার জমিনের মধ্যে আসলেন, আসার পরে যে জায়গায় নূরখানাকে রাখা হয়েছিল ওই জায়গায় নূরখানা যেন আর দেখা যায় না। বাচ্চাদের জিজ্ঞাসা করে, বাচ্চারা এই জায়গায় একটা আলো, একটা জ্যোতি, একটা নূর রেখেছিলাম, ওই নূরখানা কি তোমরা দেখেছো? আজকাল বাচ্চা হইলে কত রকমের মিথ্যা কথা বলতো, কারণ এখন বাপ মা মিথ্যা কথা শেখানোর মেশিন। আপনারা হয়তো রাগ করবেন নাকি যে আমরা বাপ মা কেমন করে মেশিন হইতে পারি। এই দেখেন বাবাজি ভাইরা, মোবাইলে ফোন করেছে, বাপের মোবাইলে, মায়ের মোবাইলে। এখন বেটাকে আর বেটিকে ফোনটা ধরিয়ে দিয়ে বলছে, বলছে বাড়িতে বাপ নাই। কথা বলছেন? মা বলছে, বলছে বেটা, হ্যাঁ মা বাড়িতে নাই। এগুলা কি সত্য কথা নাকি মিথ্যা কথা? মানে এই কথাটা মা শিখাইলো, একটা কথা তুমি শিখাইবারে মা, আর তোমাকে ওই সন্তান আরো একশোটা মিথ্যা শোনাইবে। এই জন্য বলি সতর্ক হয়ে যাও। তখনকার বাচ্চাদের এত চতুর চালাকি ছিল না, আর তখনকার খেলাধুলা ফ্রি ফায়ার পাবজি গেম ছিল না বেরাদার। এখন তো ছেলেদের যুবকদের আপনার ইজ্জত আপনার না, এখন যুবকদের বাবা আপনার বড়রা স্নেহ করে না, আর ছোটরা বড়দেরকে সম্মান করে না। এখন মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় সাঁকুর ওপরে আগানে আর বাগানে দেখবেন মোবাইলে পাবজি ফ্রি ফায়ার খেল খেল মার মার ধর ধর চলছে, আর মুখে বিড়ি হাতে মোবাইল। এখন মাস্টার ডাক্তার উকিল হাকিম মুড়ল আলেম যদি চলে যায় তবু মুখ থেকে বিড়িখানা ফেলে না। এখন কেউ যদি লজ্জা করে বলে বিড়িটা তো কমসে কম ফেল, তো ঘুরিয়ে বলে তার বাপের টাকায় খাচ্ছি নাকি? কথা বুঝলেন না? বলে তার বাপের টাকায় ঘাঁটি নাকি? হ্যাঁ আমাদের বর্তমান সমাজের অবস্থা, বর্তমান পরিস্থিতি এরকম হয়ে গেছে, ছোটরা বড়দের সম্মান করে না, বড়রা ছোটদের স্নেহ করে না। ছোটদের স্নেহ করা হলো আমার নবীর সুন্নাত, বড়দের সম্মান করা হলো আমার নবীর সুন্নাত। এক কথা, আমার নবীর সুন্নাত মোতাবেক যদি চলা যায় আমাদের কোনো অসুবিধা হবে না।
এবার বাচ্চাদের জিজ্ঞাসা করা হলো, হ্যাঁ বাচ্চা শোনো রে, আমি যে নূরখানা রেখে গিয়েছিলাম ওই নূরখানাকে তোমরা নিয়েছিল? একটা বাচ্চা এসে বলতেছে, শোনো গো, এই জায়গায় একখানা নূর ছিল, আলো ছিল, আমি আমার কাছে রেখেছি, আমি তোমাকে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। বলে শর্তটা কি? বলে শর্ত হলো এ যে নূরখানার মানে মতলব কি আমাকে জানাইতে হবে। আমি দিতে পারি, কিন্তু শর্ত হলো যে নূরের মানে মতলব কি বলতে হবে, আসলে কি জিনিস এটা। হঠাৎ করে কোনো জিনিস যদি আপনি পেয়ে যান কারো, তাকে যদিও দেন, তা আপনি জিজ্ঞাসা করবেন না যে এটা কি বলতো, জিজ্ঞাসা করা একটা আকাঙ্ক্ষা থেকে যাবে। তো বাচ্চাটা জিজ্ঞাসা করে যে এটা কি, তা জিবরিল আমিন বলতেছে এটা হলো নূর, জ্যোতি। এই নূর থেকে আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তৈরি হবে। ওই বাচ্চাটি বলতেছে, শোনো, তুমি কে একবার বলো, আজকে মানব রূপে তোমাকে দেখা যায়। জিবরিল আমিন বলতেছে, আমি হলাম আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরিল আমিন, আমি জগতের মধ্যে আমার নবীর নূরখানাকে নিয়ে এসেছিলাম। ওই বাচ্চাটা বলল, শোনো, আজকে নূরখানা আমি তোমাকে আমি দিব, কিন্তু এই বাচ্চার মা আমাকে বানাইতে হবে। এই শর্তে যদি রাজি হইয়া যাও তবে আমি এই নূরখানা তোমার হাতে উঠায়া দেব। জিবরিল আমিন বলে, আল্লাহ গো, আজকে বাইনা রেখেছে, আজকে আবেদন রেখেছে, এই বাচ্চাকে নাকি নূরের মা বানাইতে হবে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার মক্কর চক্কর, আমার সুবিধা অসুবিধা বোঝা বড় দায়, এই জন্য যাও যাও, তাকে তুমি কথা দিয়ে দাও, আমি আল্লাহ তাকে আমি নবীর মা বানায়া দিব। জিবরিল আমিন বললে, যাও, আমার আল্লাহ বলেছে তোমাকে এই শেষ নবীর মা বানায়া দিবে, তোমার নামখানাকে একবার বলো। বলে কেন? বলে জান্নাতের খাতায় তোমার নামখানা লেখা দিব। বলে আমার নাম হলো আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, ওই নূরখানাকে ফিরাইয়া দিলেন, আর ওই নূরখানাকে লইয়া জিবরিল আমিন যেন ঊর্ধ্ব গমনে গেলেন, আকাশ পথে গেলেন। বেরাদার, এইভাবে আপনার দিনগুলো অতিবাহিত হইতে লাগলো। এইদিকে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যেন বাচ্চা অবস্থায় হ্যাঁ বাবা খেলাধুলা করতে আছে। আব্দুল মুত্তালিবকে আল্লাহ তাবারাক তাআলা স্বপ্নের মাধ্যমে দেখাইতে আছে, হ্যাঁ আব্দুল মুত্তালিব শোনো রে, আবে জমজমের পানির কুয়াটা বন্ধ হয়ে গেছে মরুভূমির বালিতে, আজকে আবে জমজমের কুয়ার পানি তোমাকে উদ্ধার করতে হবে।
অতি লম্বা কাহিনী ছোট্ট করে বলে দিলে বাবা। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আবে জমজমের পানির খোঁজ করতে করতে এক জায়গায় আইডিয়া করে দেখলো এই জায়গাটাই হইতে পারে, কিন্তু যে জায়গায় আবে জমজমের পানির খোঁজ পাওয়া গেল ওই জায়গাটায় একটা মন্দির তৈরি হয়ে গিয়েছিল। এই হাজিরা আসবে দেখবেন হজে থেকে আবে জমজমের পানি নিয়ে আসবে, তাই না? জি নিয়ে আসবে। আর ওই পানিটা আমাদেরকে বসে পান করতে হয় নাকি না দাঁড়িয়ে? দাঁড়িয়ে পান, আবে জমজমের পানি দাঁড়িয়ে পান করা হলো সুন্নাত। আর এমনি আমাদের টিউবওয়েলের পানি, কুয়ার পানি, নদীর পানি বসে পান করা হলো আমার নবীর সুন্নাত। বেরাদার, অনেকে অনেক কিছু জানে না বলে অনেক মানুষ এই দেখেন মাঠে থেকে আসছে, হাঁটুর উপরে কাপড় আছে। এখন মৌলভী সাহেব রাস্তা দিয়ে চলে গেছে, বুঝলেন, রাস্তা দিয়ে চলে গেছে, আর ওই লোকটা বুঝলেন মুখখানকে একবার হামলা করে নিয়ে চলে গেল। জোহরের নামাজে মসজিদে এসে বিচার বসিয়ে দেয়, জানিস মৌলভী সাহেব সালাম দেয়নি আমাকে। কথা বললেন না? মৌলভী সাহেব আমাকে সালাম দেয়নি। বলে কেন? বলে ইমাম সাহেব মৌলভী সাহেব কেন সালাম দিবে না? কিন্তু আদৌ জানে না যার হাঁটুর উপরে কাপড় ছিল। কথা বললেন না? হাঁটুর উপরে কাপড় থাকলে সালাম দেওয়াও যায় না, নেওয়াও যায় না। তো ওটাও আর জানা নাই। অনেকে অনেক সময় মশলা মশাইল জানা থাকে না, এই জন্য দেখবেন অনেক সময় বিভেদ লেগে যায়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হ্যাঁ বাবা জি ভাইরা, আবে জমজমের পানি খোঁজ করার জন্য যখন গেলে, যাওয়ার পরে দেখছি ওই জায়গায় একটা মন্দির তৈরি হয়ে গেছে। এবার বাবা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাটাকে খনন করবে। অনেকেই বাধা দিয়ে দিল, এই জায়গায় খনন করা হবে না, কারণ আমাদের মূর্তি পূজা হয়েছে, কারণ আমাদের এই জায়গাটা ধর্মস্থান, অতএব খোঁড়া যাবে না। মুত্তালিব বললেন, এ শোনো রে, এই জায়গাটা তোমাদের ধর্মস্থান নয়, কারণ এই জায়গাটা আবে জমজমের পানি আছে, যেই পানিটা ইসমাইল আলাইহিস সালামের গুল্লার ডাবে পানিটা উঠেছিল, অতএব ওই পানি এই জায়গাতে আছে, এই জায়গা থেকে উদ্ধার করতে হবে। এবার বাবা কেউ যেন সুযোগ সুবিধা দিল না। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দশটা সন্তান বড় হইল, আবার ওই আবে জমজমের পানি খোঁজার জন্য যাওয়া হইল। যাওয়ার পরে এবার জোরপূর্বক যেন খুঁড়তে আরম্ভ করলো। অন্যান্য ধর্মের মানুষেরা যখন বলল, আব্দুল মুত্তালিব শোনো রে, আজকে এই জায়গা থেকে যদি আবে জমজমের পানি উদ্ধার না হয়, আজকে আমাদের সঙ্গে সূর্য পূজা করতে হবে, মূর্তি পূজা করতে হবে, আমাদের সঙ্গে তোমাকে গাছ পূজা করতে হবে। আর যদি জমজমের পানি উদ্ধার হয়ে যায়, আমরা সবাই মুসলমান হয়ে যাব।
শর্তে কিন্তু রাজি হইয়া গেল। প্রথম একদিন খনন করলে হ্যাঁ জমজমের পানি উদ্ধার হইল না, দ্বিতীয় একদিন খনন করলে জমজমের পানি উদ্ধার হইল না। এবার দ্বিতীয় দিন রাত্রিবেলা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, মান ইজ্জতের মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজকে জমজমের পানি যদি উদ্ধার না হয় তবে আমাকে মূর্তি পূজা করতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব হবে না। অতএব আল্লাহ, আগামী কালকে যদি জমজমের পানি উদ্ধার হয়ে যায়, আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম, আমার সব চাইতে আপন জনকে তোমার হস্তে কুরবানি করে দিব। জমজমের পানি যদি উদ্ধার হয়ে যায় তাহলে আমার সব চাইতে আপন জিনিসটা তোমার কাছে কুরবানি করে দেব। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন আপনার কোদাল নিয়ে আর আপনার কুন্তি নিয়ে দাউলি নিয়ে যেন চলতে আরম্ভ করলেন। এবার যাওয়ার পরে ওই জায়গাটা খনন করতে আরম্ভ করেছে। কিছুক্ষণ খনন করার পরে জমজমের ফোয়ারা, পানির ফোয়ারা যেন উঠেছে, আর সঙ্গে সঙ্গে পড়েছে আলহামদুলিল্লাহ। ওই পানি পান করিয়া মনটাকে খুশি করিয়া বাড়িতে আসলে ওই জায়গা থেকে সবাই যেন পানি পান করতে আরম্ভ করলেন। আর যারা বলেছিল আমরা ইসলাম ধর্ম কবুল করব, কিছু গ্রহণ করেছিল আর কিছু গ্রহণ করে না। দেখবেন মতামত সবাই দিবে, এই কাজটা আমরা করব, তোমরা রাজি আছো? দেখবেন হ্যাঁ রাজি আছি, কিন্তু দেখা যাবে যে ওর মধ্যে পাঁচ সাত জন বেরাজি থেকে যায়, থাকে না? থাকে। তো ওই জায়গায় বলেছিল সবাই যে যদি জমজম উদ্ধার হয়ে যায় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। আর যখন জমজম উদ্ধার হয়ে গেল তখন কিছু মানুষ সরে গেল আর কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।